মিডিয়ার আদব, মাওলানা আতিকুল্লাহ হাফিজাহুল্লাহ। এক, সোশ্যাল মিডিয়া ব্যবহারের আগে নিজের উদ্দেশ্য ঠিক করে নিব। আমি কেন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, এটা যেন আমার কাছে পরিষ্কার থাকে। দুই, সোশ্যাল মিডিয়াকে ইতিবাচক উদ্দেশ্যে ব্যবহার করব, নেতিবাচক কাজে ব্যবহার করব না। তিন, ইউটিউব, ফেসবুক, এক্স, হোয়াটসঅ্যাপে নিজের নামে আইডি হোক বা ফেক হোক, শরীয়ত বিরোধী কিছু করব না। দেশ, জাতি ও সমাজের ক্ষতিকর কিছু করব না। কোনো কথা প্রচার করব না, এমন কোনো কর্মকাণ্ডের সাথে জড়াব না। চার, যাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাব না। একদম অপরিচিত কাউকে ফ্রেন্ড লিস্টে স্থান দিব না। ফেক আইডির সাথে মেসেজ চালাচালির ক্ষেত্রে সতর্ক থাকব। পাঁচ, গায়রে মাহরামকে ফ্রেন্ড লিস্টে স্থান দিব না। সন্দেহজনক কাউকে ফ্রেন্ড লিস্টে রাখব না। শরীয়ত বিরোধী, দেশ ও জাতির শত্রুকে ফ্রেন্ড লিস্টে রাখব না। হিংসাবিদ্বেষ ছড়ানো ব্যক্তিকে ফ্রেন্ড লিস্টে রাখব না। এমন ব্যক্তিকে ব্লক করে দিব। ছয়, সোশ্যাল মিডিয়াতে ব্যক্তিগত তথ্য, ছবি, ভিডিও শেয়ার করা থেকে বিরত থাকব। সাত, অন্যের প্রাইভেসির দিকে লক্ষ্য রাখব। কারো গোপন কথা, তথ্য সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিব না। ভিউ, লাইক, শেয়ার কামানোর জন্য অমানুষ হয়ে যাব না। আট, কারো কমেন্ট বক্সে গিয়ে ঝগড়া শুরু করে দিব না। নিজের কমেন্ট বক্সেও ঝগড়া করব না। কারো কোনো কথা ভালো না লাগলে এড়িয়ে যাব। শরীয়ত বিরোধী কিছু হলে শালীন, যৌক্তিক ভাষায় প্রতিবাদ করব। নয়, ব্যক্তিগত আইডি হ্যাক হয়ে গেলে সাথে সাথে অন্য কোনো মাধ্যম ব্যবহার করে বিষয়টি প্রচার করে দিব, যাতে আমার হ্যাকড আইডি ব্যবহার করে হ্যাকার অন্য কারো ক্ষতি করতে না পারে। আমার আইডি থেকে অপ্রীতিকর কিছু প্রচারিত হলেও পরিচিত জনরা সতর্ক থাকতে পারবে। দশ, উপকারী চ্যানেল, গ্রুপ, পেজের সাথে যুক্ত থাকব। শুধু সময় কাটানোর জন্য সোশ্যাল মিডিয়াতে আসব না। এগারো, সোশ্যাল মিডিয়াতে শুধু নির্ভরযোগ্য আলিমের ওয়াজ নসিহত শুনব। নির্ভরযোগ্য ব্যক্তির কাছ থেকে ইলম গ্রহণ করব। বাতিল দল, ভ্রান্ত আকিদার লোকদের এড়িয়ে চলব। তাদের সাথে তর্কে জড়াব না। বারো, নির্ভরযোগ্য আলিমের বক্তব্য, পোস্ট শেয়ার করব। বিতর্কিত ব্যক্তির কথা, লেখা শেয়ার করব না। তেরো, যথাসম্ভব বৈধ সফটওয়্যার, অ্যাপ ব্যবহার করব। অনুমতিবিহীন সফটওয়্যারগুলো কিনে ব্যবহার করার চেষ্টা করব। চোদ্দ, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ব্যবসা করার মূল নীতিগুলো জেনে নিব। অভিজ্ঞ মুফতি সাহেবের সাথে কথা বলে মাসালা জেনে নিব। নাজায়েজ কাজ থেকে বিরত থাকব।